যদি কারো হাতের এই রবিরেখাটা, অর্থাৎ বাঁ হাতের কিংবা ডান হাতের অনামিকা আঙুলের নিচে যে রেখাটা থাকে সেটাকে বলা হয় রবিরেখা। এই রবিরেখার নিচে যদি কোনো ক্রস চিহ্ন বা কাটা দাগ থাকে তাহলে তাদের জন্য আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি। এটা কিন্তু প্রামাণিক এবং অনেক রিসার্চ এবং গবেষণা করে জানা গিয়েছে। এই যে আঙুলটা দেখছেন, এই যে অনামিকা আঙুল, এই অনামিকা আঙুলের নিচে সে রেখাটাতে যদি কোনো ক্রস চিহ্ন বা কাটা দাগ রয়েছে তাহলে 95% বা তারও বেশি চান্স সে পরীক্ষাতে কোনো না কোনো বছর ব্যাক পেয়েছে অথবা ফেল হয়েছে, অথবা কোনো কারণবশত হয় শারীরিক, মানসিক বা কোনো দুর্ঘটনাবশত পরীক্ষাতে বসতে পারেনি, যার জন্য সে এক বছর বা একাধিক বছর পিছিয়ে গেছে। আপনারাও চাইলে আপনার এবং আপনার আশেপাশে ব্যক্তিদের হাতে মিলিয়ে দেখতে পারেন। এটা 95% বা তারও বেশি অ্যাকুরেট। এটা আমার জীবনে এবং আমার আশেপাশে কয়েকজন ব্যক্তির জীবনও পরীক্ষা করে দেখেছি, যার জন্য এটা আমি আরও বেশি কনফিডেন্টের সাথে বলতে পারছি। তাই আপনারাও আপনার আশেপাশের ব্যক্তিদের হাতে একবার মিলিয়ে দেখুন এমনটা ঘটেছে কিনা। যদি এমনটা ঘটে থাকে তাহলে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।